হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম আজকের ব্লগে। আজকে আমরা এসেছি জঞ্জু আরবোরেটামে। এটা জঞ্জুর এক্সপ্রেসওয়েতে অবস্থিত। এখানে আসতে চাইলে জঞ্জু রেল স্টেশন থেকে যদি আসতে চান সেক্ষেত্রে প্রাইভেট কারে 30 মিনিট মতো লাগতে পারে এবং বাসে হলে 50 মিনিট অ্যারাউন্ড সময়। এবং যেমনটা দেখছেন এটা হচ্ছে সেন্ট্রাল প্লেস ওই আরবোরেটামের, এখানে আমরা ভিডিও করব। তো শুরুতে ঢুকতেই এই মানুষের সাথে আপনারা দেখা পাবেন যে ইংলিশ পড়তে পড়তে টায়ার্ড হয়ে গেছে, আরবোরেটামে এসেছে। তো এখন আসলে চেরি ব্লসমের টাইম, তো সুন্দর করে ফুল ফুটছে, কি সুন্দর। এই সময়টায় সবাই আসলে এই জায়গাটায় আসে এবং প্রকৃতি উপভোগ করে এবং প্রচুর ছবি তোলে। তো আমরাও সেই জন্য এসেছি আজ এখানে। এই জায়গাটার অফিসিয়াল নেম হচ্ছে Korean expressway arboretum, that is KEC arboretum. এই জায়গাটা স্টাবলিশ হয় 1970 সালের দিকে কেইসি কর্পোরেশনের অধীনে। কেইসি এখানকার গভর্নমেন্ট অর্গানাইজেশন, যাদের কাজ হচ্ছে হাইওয়ের রোড অ্যান্ড কনস্ট্রাকশন সিস্টেমটা প্রিজার্ভ করা এবং রোড কনস্ট্রাকশনের সময় যে ইকোলজিক্যাল ড্যামেজ হয়েছে প্রকৃতির, তো এই ড্যামেজটাকে কাউন্টার করার জন্য এই ফাউন্ডেশন আর কি তারা আরবোরেটাম ডেভেলপমেন্টের কাজ করে থাকে। 1960-70-এর দশকে যখন কোরিয়াতে র্যাপিড ইন্ডাস্ট্রিয়ালাইজেশন শুরু হয়, তখন এই রোড কনস্ট্রাকশনের যে ব্যাপারগুলো ছিল, এই সময় এই কাজের সময় ইকোলজিক্যাল সিস্টেম অনেক ক্ষতিগ্রস্ত হয়। তো সেই বিষয়টাকে মাথায় রেখে এই ইকোলজিক্যাল ইমপ্রুভমেন্টটা গড়ে তোলার জন্য কেইসি এই উদ্যোগগুলো নেয় এবং তারই একটা পার্ট হচ্ছে আমরা আজকে যেখানে আছি এই jeonju arboretum. এই আরবোরেটামগুলো আসলে আরও একটা প্রতীক যে মানে কোরিয়ার অথরিটির তারা নেচারের প্রতি কতটা কেয়ারফুল এবং রেসপন্সিবল, সেই তাগাদা থেকে এই উদ্যোগ, এই আরবোরেটামের উদ্যোগ যেন মানে রোড কনস্ট্রাকশন কোরিয়ার যে র্যাপিড ডেভেলপমেন্টটা হয় ওই সময়টায় প্রকৃতির যে ক্ষতি সেটাকে পুষিয়ে নেওয়ার জন্য তাদের এইটা একটা প্রচেষ্টা।
1983 সালের দিক থেকে এই আরবোরেটাম অথরিটি তারা হচ্ছে শুধুমাত্র এই নেচার বা ইকোলজিক্যাল যে রিস্টোরেশন সেটার পাশাপাশি এই কনসেপ্টটা আরও এক্সটেন্ড করে যে তারা শুধু এটাই করবে না, তারা আরও রেয়ার যে সমস্ত প্ল্যান্ট আছে সেগুলোর আর একটা কালেকশন করবে। তো যত ধরনের রেয়ার কালেকশন প্ল্যান্ট আছে সেগুলোও তারা এই আরবোরেটামে এনে রিস্টোর করা শুরু করে। This arboretum was officially opened for public during 1992, transforming from a functional nursery into a fully fledged botanical garden. এই আরবোরেটামের স্থাপনা এটা নির্দেশ করে কোরিয়ার অথরিটির তাদের emphasis on ecological system and nature preservation. এটা দবজিং জেলায় অবস্থিত, যেখানে এবং এই জায়গাটা এমন একটা জায়গা বেছে নেওয়া হয়েছে এই আরবোরেটামের জন্য যেটা কিছুটা লো অ্যালটিটিউডে এবং ক্লাইমেট অনুযায়ী ওয়ার্ম থাকে, যাতে এইটা এই বাগানের জন্য আদর্শ একটা জায়গা হয়। This site preserves over 2000 plant species, including native Korean plants, rare flowers and trees, which makes it a biodiversity hub. এটা শুধুমাত্র বাগানই না, মানে এর পাশাপাশি আরও এখান থেকে যেটা হয় যে তারা কোর্স অফার করে, হ্যান্ডস অন ট্রেনিং অফার করে এবং বিভিন্ন ধরনের এক্সিবিশন, ফ্লাওয়ার বেসড এক্সিবিশন এগুলো তারা হোস্ট করে। এখানে যেমন দেখছেন একটা বোর্ড আছে, বোর্ডে কিছু ইনফরমেশন আছে। তো কিছু দূর পরপরই এরকম বোর্ড দেখতে পাবেন যেখানে প্ল্যান্টদের হিস্ট্রি, তারপরে কিউআর কোড দিয়ে ওই জায়গাটার 3D view, তারপর এই আরবোরেটামের হিস্ট্রি, ওই জায়গাটার হিস্ট্রি, এই সমস্ত নানাবিধ খুঁটিনাটি ইনফরমেশনগুলো শেয়ার করা থাকে। এই জায়গাটা ট্যুরিস্ট অ্যাট্রাকশন তো বটেই এবং দিনকে দিন এটার popularity as a tourist spot বেড়েই চলেছে। ধারণা করা হয় প্রতি বছর প্রায় 2 লক্ষেরও বেশি পর্যটক এখানে আসেন এই জায়গা উপভোগ করার জন্য।
ভিন্নভাবে বললে বলা যায় এই জায়গাটা আসলে কোরিয়ার যে কালচারাল ব্লেন্ড, অর্থাৎ রুরাল এবং আরবান যে ব্লেন্ড, সেটার একটা প্রদর্শনী। এবং এখানে যেটা হয় যে জিওনজু শহরের যে ইতিহাসের কালচার, এটাকে যেমন কালচারাল সিটি বলা হয়ে থাকে, তো সেই কালচারের একটা ইম্প্যাক্ট আর একটা রিফ্লেকশন এখানে তারা দেওয়ার চেষ্টা করে। তো এই পার্কের যা কিছু আছে তার মধ্যে কিছু বিষয় অলরেডি আমরা দেখলাম, যেমন গ্রিন হাউস, তারপরে বিভিন্ন ধরনের প্ল্যান্ট, তারপরে বনসাই, তারপরে খোলা জায়গা, ঘুরে ফেরানোর মতো জায়গা। আর সামনে আমরা আরও যেটা দেখব সেটা হচ্ছে এখানকার একটা ব্যাম্বো গার্ডেন, বাঁশবাগান, আর ছোট ছোট নানাবিধ আরও স্থাপনা, যেমন বিনোদনের স্থান সহ আরও অনেক কিছু আমরা আরও দেখব। এখন যেমনটা দেখছেন আমরা এই এখন আছি বাঁশবাগানে। তো এখানে যেমন এই যে ছোট একটা বোর্ড আছে, বোর্ডে এখানকার হিস্ট্রি, এই বাগানটার সম্পর্কে কিছু বর্ণনা আছে, আর পার্কের ওভারঅল ডিরেকশনটাও দেওয়া আছে। এইরকম আরও আরও বোর্ড আছে যেখানে কিউআর কোড দেওয়া আছে, কিউআর কোড দিলে ওখানকার আমরা 360 ভিউ দেখতে পাই। এই ধরনের আরও নানাবিধ ব্যবস্থা আছে। তো চলতে চলতে এরকম একটা মাচার মতো জায়গায় বসার ব্যবস্থা দেখলাম, দেখে এখানে ভাবলাম কিছুক্ষণ বসি, বসে জীবন নিয়ে ভাবি। একটা বিষয় সেটা হচ্ছে যে এটা খোলা থাকে উইকেন্ডগুলোতে, যেমন আমরা উইকেন্ডেই আসতে পারি, কারণ উইকডেজে তো আসা পসিবল না। আর উইকডেজের মধ্যে সোমবার এটা বন্ধ থাকে। আর এখানকার entrance and exit time, entry exit time হচ্ছে 9টা থেকে 6টা, শীতকালে 9টা থেকে 6টা, গরমকালে 9টা থেকে 7টা।
গাছপালার পাশাপাশি এখানে আরেকটা বিষয় লক্ষণীয়, সেটা হলো যে আমরা যে শহরটাতে আছি জিওনজু শহর, এই জিওনজুর শহরটা আসলে ঐতিহাসিকভাবে মানে ঐতিহ্যের শহর। তো এই পার্কটাতে আরবোরেটামেও তারা সেই ঐতিহ্যের একটা ছোঁয়া রেখেছে। যেমন এই জায়গাটা যদি দেখেন, সেই পুরোনো দিনের কোরিয়ার যে অনুভূতি সেইটাকে একটু মনে করিয়ে দেওয়া। তো এইখানে যেমন দেখছেন অনেকগুলো বক্স দেখা যাচ্ছে, এই যে ভাঁড়গুলো, এই ভাঁড়ের মধ্যে, এটা আসলে কোরিয়ান ট্রেডিশনাল ভাঁড় বলা যায়, এই ভাঁড়ের মধ্যে কিমচি তৈরি হয়। এর মধ্যে কিমচি রেখে ফার্মেন্টেশন করার জন্য রেখে দেওয়া হয়। আর তার পাশে দেখছেন তার পিছনে হানকের স্টাইল। তো সেই কালচারের একটা ছোঁয়া এখানেও দেওয়ার চেষ্টা। Moving forward from here, noticed another space where it's very well organized and there is an open space for roaming around and check out the beauties of this place. এখানে দেখলাম বাতাস জোরে বইলে এখানে যেমন উইন্ড চিপসগুলো আছে এগুলো বেশ কেঁপে ওঠে এবং শব্দ করে। তো ভাবলাম একটু শব্দ করতে পারি কি না। হ্যাঁ, পারলাম, এখানে শব্দ হলো। Okay, fine.
এরপরে আবার চারপাশ ঘুরে ফিরে দেখতে থাকলাম। দেখে কিছু দূর এগিয়ে যেতেই চোখে পড়লো ছোট্ট একটা পুল, পুলে আছে পানি। তো এখানে কিছুটা ঘাটাঘাটি করার চেষ্টা করলাম আর কি। জায়গা ঠান্ডা, ঠান্ডার মধ্যে পানিও ঠান্ডা। তো এরপর আবার সামনে হাঁটা শুরু করলাম। পুলের কাছেই আসলে পাশে একটা ছিল এভাবে বসে থাকার জায়গা। খেয়াল করুন, পড়ন্ত বিকালের সোনালি আলোয় এভাবে সুন্দর করে একটা বসার জায়গায় বসে থেকে অনেক কিছু মনে আসে, আসলে মন ভালো হয়ে যায়। এই ধরনের পরিবেশে এভাবে আসা মন ভালো করার মতোই আর কি। ওখান থেকে বেরিয়ে কিছু দূর সামনে যেতেই যেটা চোখে পড়লো সেটা হচ্ছে এই জায়গাটা। এই জায়গাটা যদি jeonju arboretum লিখে গুগলে সার্চ দেন বা গুগল ইমেজে চেক করেন, দেখবেন অনেক ছবি আছে, লোকজন এখানে দাঁড়িয়ে এসে ছবি তুলেছে। আর এই যে যেমন পড়ন্ত সূর্যটা এই ফ্রেমের মধ্যে আসে, তো অনেক পপুলার একটা জায়গা। তো যাই হোক, এই ছিল আজকের। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। খোদা হাফেজ।